সুপার ক্রিস্পি গোল্ডেন ব্রাউন কালারের পেঁয়াজ বেরেস্তার রেসিপি পেতে চাচ্ছেন? তাহলে এই রেসিপি আপনার জন্য। এই রেসিপিতে পেঁয়াজ বেরেস্তা ভীষণ মুচমুচে হয় আর দীর্ঘদিন ঘরে সংরক্ষণও করা যায়। আমি এখানে পাঁচশো গ্রাম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো সাইজের পেঁয়াজ ব্যবহার করতে পারেন এই বেরেস্তার জন্য। পেঁয়াজগুলোকে তিরিশ সেকেন্ড গরম পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। গরম পানিতে পেঁয়াজ ভিজিয়ে রাখলে পেঁয়াজের ছোলা খুব সহজে উঠে আসে। পেঁয়াজের ছোলা ছাড়ানোর পরে আর পেঁয়াজগুলোকে ধোবো না, তাহলে বেরেস্তা ক্রিস্পি হবে না। পেঁয়াজগুলোকে পাতলা করে যতটা সম্ভব সেম সাইজের করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, পেঁয়াজের দুই পাশ একটু ডিপ করে কেটে নিতে হবে কিন্তু, তাহলে তেলে দেওয়ার পরে পেঁয়াজগুলো সহজেই আলাদা হয়ে যাবে। পেঁয়াজ কাটা সেম সাইজের না হলে কিন্তু কোনোটা আগে ভাজা হয়ে পুড়ে যাবে, আবার কোনোটা পরে ভাজা হবে, তখন কিন্তু পেঁয়াজ বেরেস্তা পারফেক্ট হবে না। আমি মিডিয়াম হিটে একটা ডিপ প্যান বসিয়ে তাতে তিন কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা ফুটন্ত গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ তেলে দিয়েই সাথে সাথে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজটা পারফেক্টলি ভাজা হবে। আর পেঁয়াজটাকে দশ থেকে বারো মিনিট সময় ধরে একটু পরপর নেড়ে নেড়ে আমি ভেজে নিয়েছি। বারো মিনিট পরে পেঁয়াজের কালার যখন এরকম হালকা গোল্ডেন কালার ধারণ করেছে, সাথে সাথেই আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর এই সময়টাতেই কিন্তু পেঁয়াজের কালার গোল্ডেন কালার ধারণ করে পেঁয়াজ বেরেস্তাতে পরিণত হয়। তাই বন্ধ চুলার উপরে হাঁড়ি রেখেই এক মিনিট সময় ধরে উল্টে পাল্টে নেড়ে নেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। ঠিক এক মিনিট পরেই বেরেস্তাগুলোকে তুলে একটা ছাঁকনিতে রেখে তেলটা ছেঁকে নিতে হবে। বেরেস্তা ছাঁকনিতে থাকা অবস্থায়ও কিন্তু উল্টে পাল্টে নেড়ে নিতে হবে, নইলে নিচের বেরেস্তাগুলো গরম তাপে পুড়ে যাবে। এক মিনিট পরেই এবার আমি একটা পেপার টাওয়েলের উপরে বেরেস্তাগুলো ঠান্ডা করার জন্য ছড়িয়ে দিচ্ছি। যতটা সম্ভব তাড়াতাড়ি বেরেস্তাগুলোকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার সাথে সাথেই কিন্তু বেরেস্তাগুলো পেপার টাওয়েল থেকে তুলে নিতে হবে, নইলে পেপার টাওয়েলের সাথে লেগে থাকা তেলের কারণে বেরেস্তাগুলো আবার নরম হয়ে যাবে। আধা ঘন্টার মাঝেই বেরেস্তাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি একটা এয়ারটাইট জারে বেরেস্তাগুলো সংরক্ষণ করছি। মুচমুচে বেরেস্তার সিক্রেট হলো বেরেস্তা তেল থেকে তুলে সাথে সাথেই ঠান্ডা করার ব্যবস্থা করবেন, তাহলে কালারটাও যেমন অনেক সুন্দর হবে আর বেরেস্তাও অনেক মুচমুচে হবে। বেরেস্তাগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু পারফেক্ট গোল্ডেন ব্রাউন কালার ধারণ করেছে। দেখতে পাচ্ছেন বেরেস্তাগুলো চাপ দেওয়ার সাথে সাথেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আর এভাবে বেরেস্তাগুলো সংরক্ষণ করে রেফ্রিজারেটরে রেখে পাঁচ থেকে ছ মাস ধরে যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারবেন। এই বেরেস্তা ভাজার তেলটা কিন্তু একটু অপচয় হবে না। এই তেলটাকে ছেঁকে আমি একটা অয়েল জারে রেখে দিচ্ছি। বেরেস্তা ভাজা তেল দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো ধরনের রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে এই পেজটি ফলো করে পাশে থাকবেন।